প্রিয় দর্শক, কেমন আছেন? আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি Jashore Today Facebook এবং ইউটিউব থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বনগাঁ পৌরসভার মোড়। আপনারা দেখতে পাচ্ছেন চাকদহ রোড, বনগাঁ আপনার পৌরসভার কার্যালয়, আর একটু সামনে গেলে বনগাঁ থানা। আপনাদেরকে কলকাতা বনগাঁ দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং Jashore Today Facebook এবং ইউটিউবের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন প্রিয় দর্শক।